শোনো, একটা গল্প বলি। প্রথম টেস্ট ম্যাচে সবাই দুঃখে ডুবেছিল, কিন্তু ওদিকে গৌতম গম্ভীর বসে বসে নতুন প্ল্যান বানাচ্ছিলেন, কারণ দ্বিতীয় টেস্টে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনে বড় পরিবর্তন আসছে। এমন পরিবর্তন যেটা যদি প্রথম ম্যাচেই করা হতো, তাহলে হয়তো হারের মুখ দেখতে হতো না। এবার সেই ব্রহ্মাস্ত্র বের করতে চলেছেন গম্ভীর। প্রথম ম্যাচে কি হলো সেটা একটু মনে করো। টস হেরে গেল ভারত। দক্ষিণ আফ্রিকা ব্যাটিং করে মাত্র একশো উনষাট রান করল, ভারত করল একশো উনানব্বই, মানে তিরিশ রানের লিড। তারপর আবার আফ্রিকা করল একশো তিপ্পান্ন। ভারতের দরকার ছিল মাত্র একশো তেইশ রান, কিন্তু ভারত অল আউট হয়ে গেল তিরানব্বই রানে, মানে তিরিশ রানের লিড দিয়ে তিরিশ রানেই হেরে গেল। ভাবা যায়? ভারতকে একশো রানের আগেই অল আউট করে দিল দক্ষিণ আফ্রিকা। এটা ইতিহাসে খুব কমই দেখা গেছে। তবে বলার মতো ব্যাপার হলো, ভারতের বোলাররা দারুণ খেলেছে। একবার একশো উনষাটে থামিয়েছে, একবার একশো তিপ্পান্নয়। তাই বোলিংয়ে কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে ব্যাটিংয়ে। এবার আসি ব্যাটসম্যানদের কথায়। জয়সওয়াল যদিও দুই ইনিংসে ব্যর্থ, তবুও তাকে বাদ দেওয়া হবে না। বড় খেলোয়াড়কে এক দুই ম্যাচে বিচার করা যায় না। কেএল রাহুলও দ্বিতীয় ইনিংসে মাত্র এক রান করে আউট হয়েছিলেন। এটা বিরল ঘটনা, কিন্তু তাকে বাদ দেওয়া হবে না। ওয়াশিংটন সুন্দর তৃতীয় নম্বরে নেমে তিরিশ রান করেছিলেন, অনেকক্ষণ খেলেছিলেন, তাই তাকেও বাদ দেওয়া হবে না। সবচেয়ে বড় পরিবর্তন আসতে পারে শুভমান গিলকে নিয়ে। গিল ছিলেন অধিনায়ক, কিন্তু চোট পেয়েছেন। যদি তিনি খেলতে না পারেন, তাহলে তার জায়গায় আসবেন সাই সুদর্শন। তবে অধিনায়ক হবেন না তিনি, অধিনায়ক হবেন ঋষভ পন্থ, কারণ তিনি ভাইস ক্যাপ্টেন। মানে এবার পুরো ম্যাচে পন্থই নেতৃত্ব দেবেন। ধ্রুব জুরেলও প্রথম ম্যাচে সুযোগ পেয়েছিলেন, কিন্তু ভালো খেলতে পারেননি, তাই তার জায়গায় আসতে পারেন দেবদত্ত পাড়িকল বা নীতিশ কুমার রেড্ডি। মানে ব্যাটিংয়ে দুইটা পরিবর্তন নিশ্চিত। গিল না খেললে সাই সুদর্শন আসবেন, আর জুরেলের জায়গায় নতুন কেউ আসবেন। বাকি খেলোয়াড়রা থাকবেন, জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, বুমরা, সিরাজ, এরা সবাই ভালো খেলেছেন, তাই তাদের বাদ দেওয়ার প্রশ্নই নেই। এবার প্রশ্ন হলো, এই পরিবর্তনগুলো করলে ভারত কি দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারবে? প্রথম ম্যাচে যদি গিল খেলতেন, তাহলে হয়তো ভারত সহজেই জিতে যেত, কারণ একশো তেইশ রান তাড়া করা খুব কঠিন ছিল না। কিন্তু একটাও ব্যাটসম্যান টিকতে পারেনি, তাই হেরে গেল ভারত। এবার দেখা যাক গম্ভীরের নতুন প্ল্যান কাজ করে কিনা। দক্ষিণ আফ্রিকার অধিনায়ক তেম্বা বাভুমা এখনও পর্যন্ত এগারোটা টেস্টে দলকে নেতৃত্ব দিয়ে একটাও হারেননি, দশটা জিতেছেন, একটা ড্র। এবার কি ভারত তার রেকর্ড ভাঙতে পারবে, সেটা দেখার জন্য সবাই অপেক্ষা করছে।